হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। আজকে আমি জলপাইয়ের আচার বানিয়ে নিব। বাজারে এখন প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে। এখানে আমি জলপাই ধুয়ে খুব ভালোভাবে তারপরে পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। দেখেন সেদ্ধ হয়ে গিয়েছে, পানি অল্প একটু আছে, সেটাও আমি ঢেকে এখন শুকিয়ে নিব। তারপরে এই যে একটা স্ট্রেনারে ঢেলে ঠান্ডা করে নিব। এখন তো বাজারে প্রচুর জলপাই, তাই আমরা সবাই জলপাইয়ের আচার কম বেশি বানাচ্ছি। এটা হচ্ছে ঝাল টক মিষ্টি আচারের জন্য আমি আজকে সেদ্ধ করে নিলাম। তারপরে বিচি ছাড়িয়ে খুব সুন্দরভাবে জলপাইগুলিকে আমি হাতের সাহায্যে এই যে এভাবে বিচি থেকে বের করে রেখে দিয়েছিলাম। চাইলে বিচি ফেলে দিতে পারেন, রেখেও দিতে পারেন, আমি রেখে দিয়েছি। আর চুলায় একটি প্যান বসিয়ে পাঁচ ফোড়ন দিয়ে একটু ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়নগুলি একটু ভাজা হয়ে গেলে অল্প করে সরিষার তেল দিয়ে দিব। আমি কিন্তু এই ঝাল টক মিষ্টি আচারে অল্প করে সরিষার তেল দিয়ে থাকি। তেলের মধ্যে পাঁচ ফোড়নগুলি একটু ভেজে নিয়ে দিয়ে দিব চিনি। এখানে স্যুপের বাটির এক বাটি চিনি দিয়ে দিলাম। মিষ্টি, ঝাল, টক আসলে যার যার টেস্ট অনুযায়ী দিলেই কিন্তু খেতে বেশি মজা হয় আচারগুলি। চিনিগুলি একটু নেড়ে চেড়ে আমি ওই যে জলপাইগুলি হাতের সাহায্যে ভেঙে ভেঙে রেখে দিয়েছিলাম সেইগুলি দিয়ে দিলাম। আপনারা চাইলে বিচি আলাদা করে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করেও নিতে পারেন, কিন্তু আমার একটু দানা দানা থাকলেই আচারটা খেতে ভালো লাগে, তাই আমি হাত দিয়েই ছাড়িয়ে নিয়েছি আর বিচিগুলো রেখে দিয়েছি। কারণ আচার খাওয়ার সময় বিচিগুলো খেতেও আমার কাছে খুবই ভালো লাগে, তাই আপনারা চাইলে বিচি ফেলে দিতে পারেন। বেশ অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু নেড়েচেড়ে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে করে রাখতে হবে, কারণ চিনিগুলি গলেনি। চিনি একদম গলে যখন পানি পানি হয়ে যাবে সেই পর্যন্ত একদমই লো আঁচে আচারটা বানিয়ে নিতে হবে, নইলে নিচে লেগে যাবে। আমি স্যুপের বাটির আরও এক বাটি চিনি দিয়ে দিলাম। জলপাই তো আমরা সবাই জানি খুব টক থাকে, তাই চিনিটা একটু বেশি দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন চিনিগুলি আস্তে আস্তে গলে যাচ্ছে। এখন দিয়ে দিলাম ভিনেগার, দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। এই যে দেখেন চিনিগুলি সব গলে গিয়েছে। এখন আমি চুলা আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আচারগুলি বানিয়ে নিব। অনবরত নেড়ে চেড়ে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে আর আচারের ফ্লেভার নষ্ট হয়ে যাবে। স্বাদ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ খুব বেশি ঝাল হয়ে গেলে এই আচারটা খেতে একদমই ভালো লাগে না। বেশ অনেকক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। ওই যে বললাম সামনে থেকেই অনবরত নাড়তে হবে, নইলে নিচে লেগে যাবে। দিয়ে দিলাম সাদা লবণ স্বাদ মতো, অল্প একটু বিট লবণও দিয়ে দিব। আপনারা চাইলে শুধু সাদা লবণটাও দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আচারটা আস্তে আস্তে একটু লালচে হয়ে আসছে, চিনিগুলি গলে তারপরে যখন শুকিয়ে যায় আচারের সাথে তখন কালারটা খুব সুন্দর লাল হয়ে আসে। বিট লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। লবণ অবশ্যই সবাই সবার টেস্ট মতো দিবেন। ওই যে বললাম আচার আসলে সবার টেস্ট মতো বানালেই বেশি মজা হয়।
আমার কাছে তো জলপাইয়ের এই আচারটা খেতে খুবই মজা লাগে। বেশ অনেকক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আচারটা খুব সুন্দরভাবে কালার চেঞ্জ হয়ে গিয়েছে। একটু নরম নরম থাকতে কিন্তু নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে এই যে পরিবেশন করে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে কতটা ইয়াম্মি হয়েছে খেতে। আমার আজকের এই জলপাইয়ের আচার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। খুব বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.